মঞ্চে উপস্থিত আছেন দেশনেত্রী বেগম khaleda zia এবং দেশনায়ক তারেক রহমানের পক্ষে দাঁড়িয়ে দীর্ঘ 17 বছর যিনি এই রাজপথে আন্দোলন এবং সংগ্রামের নেতৃত্ব দিয়ে বারবার কারা নির্যাতন ভোগ করে যিনি কখনো আপোষের চোরাবালিতে পা রাখেননি, সেই সংগ্রামী জননেতা, বিএনপির সংগ্রামী মহাসচিব, নন্দিত জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকে আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন 90-এর ছাত্র আন্দোলনের প্রথম সারিতে থেকে যারা নেতৃত্ব দিয়েছেন, যাদের দু চারজনের কথা না বললেই নয়, তাহলে আমার মনে হয় তাদের অবদানকে যদি আমরা স্মরণ না করি তাহলে আপনারা অনুপ্রাণিত হবেন না। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে ভর্তি হয়েছিলাম তখন এই এরশাদ বিরোধী আন্দোলনে আমরা দেখেছি আমাদের ছাত্রদলের সভাপতি শামসুজ্জামান দুদুকে। আমরা দেখেছি ছাত্রদলের সেই কিংবদন্তি ছাত্রনেতা যিনি সংগ্রাম পরিষদের বিরুদ্ধে লড়াই করে ডাকসুর ভিপি নির্বাচিত হয়েছিলেন, সেই ছাত্রদলের সাবেক আহ্বায়ক আমানুল্লাহ আমান মঞ্চে উপস্থিত আছেন, যাকে আমরা দেখেছি ওই 90-এর এরশাদ বিরোধী আন্দোলনে যিনি উত্তপ্ত বুলেটের মধ্যে দাঁড়িয়ে সাহসিকতার সাথে নেতৃত্ব দিয়েছেন, সেই সাবেক ছাত্রনেতা জনাব কামরুজ্জামান রতন। মঞ্চে উপস্থিত আছেন ছাত্রদলের সেই সাহসী নেতা যাকে দেখে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করতে অনুপ্রাণিত হয়েছি, যার সাহসী নেতৃত্ব যেদিন ছাত্রদলকে অনুপ্রাণিত করেছে আমাদের সেই প্রিয় নেতা জনাব হাবিবুন নবী খান সোহেল। মঞ্চে উপস্থিত আছেন আজিজুল বারী হেলাল, ABM Mosharraf Hossain সহ আজকের এই অনুষ্ঠান পরিচালনা করছেন ছাত্রদলের আরেক মেধাবী নেতা, ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক বৃন্দ, সভাপতিবৃন্দ, আমার সামনে যারা উত্তপ্ত বুলেটের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীনতা, গণতন্ত্র এবং বাংলাদেশের মুক্তি কামী মানুষকে মুক্তি করার জন্য উত্তপ্ত বুলেটের সামনে নিজের জীবনকে উত্থাপন করার শক্তি এবং সাহস যোগায় সেই সকল জাতীয়তাবাদী ছাত্র দলের ত্যাগী এবং নেতা কর্মীরা সবাইকে জানাই অভিনন্দন এবং ধন্যবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা করেছিলেন স্বাধীনতার সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের রক্ষা কবচ হিসাবে, ভ্যানগার্ড হিসাবে জাতীয়তাবাদী ছাত্রদল জন্মলগ্ন থেকে সেই শহীদ জিয়ার নির্দেশিত পথে অনুপ্রাণিত হয়ে আজও রাজপথে লড়াই এবং সংগ্রামে অবতীর্ণ হয়েছে। আপনারা জানেন 1982 সালের 24 মার্চ সামরিক জান্তা হোসেন মোহাম্মদ এরশাদ যেদিন অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল, সেদিন ঢাকার এই বিশ্ববিদ্যালয়ে অপরাজেয় বাংলার পাদদেশে সর্বপ্রথম যে ছাত্র সংগঠনটি এরশাদের অবৈধ শাসনের বিরুদ্ধে রাজপথে প্রতিবাদের মিছিল রচনা করেছিল, তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।